আসসালামু আলাইকুম, বরাবরের মতো আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে আমি দেখাবো যে টারমাক্সের মাধ্যমে কীভাবে হচ্ছে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, ঠিক আছে? সো এই মেথডের মাধ্যমে আপনারা হচ্ছে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। So unlimited Facebook account create করে আপনারা চাইলে কিন্তু হচ্ছে সেলও করতে পারেন, কারণ ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু হচ্ছে অনেকেই সেল করে, অনেকেই কিন্তু হচ্ছে ইনকাম করতেছে, ঠিক আছে? সো আমরা হচ্ছে মূলত আজকে টারমাক্স ইউজ করবো। টারমাক্সটা ইউজ করে আমরা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টগুলো হচ্ছে ক্রিয়েট করবো, ঠিক আছে? সো ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি হচ্ছে আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, কেননা আমাদের এই পেজে প্রতিনিয়ত হচ্ছে আমরা সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি আমরা। এছাড়াও আপনি যদি হচ্ছে আমাদের টেলিগ্রামে জয়েন করে না থাকেন সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা হচ্ছে জয়েন করে রাখবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা হচ্ছে ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ঠিক আছে? সো সমস্ত কমান্ড এবং হচ্ছে টুলস আমি আমার টেলিগ্রামে হচ্ছে প্রোভাইড করবো, আমি লিঙ্কটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেখান থেকে হচ্ছে আপনারা টেলিগ্রামে জয়েন করে টুলসটা দিয়ে হচ্ছে আমি যে প্রসেসটা দেখাবো সেই প্রসেসের মাধ্যমে হচ্ছে আপনারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে ক্রিয়েট করতে পারবেন শুধুমাত্র টারমাক্স ইউজ করে, ঠিক আছে? সো এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে টারমাক্স ওপেন করে আছি। সো টারমাক্সটা ওপেন করার পর এইখান থেকে হচ্ছে আমাদেরকে কমান্ড দিতে হবে। আগে প্রথমে হচ্ছে আপনি টেলিগ্রাম থেকে হচ্ছে টুলসটা ডাউনলোড করে আপনার এসডি কার্ডে রাখবেন, ঠিক আছে? এসডি কার্ডে রাখার পরে আমি যে কমান্ডগুলো দিচ্ছি সেই কমান্ডগুলো হচ্ছে আপনি সেমলিভাবে হচ্ছে ট্রাই করবেন টারমাক্স, ঠিক আছে? আর এইখানে হচ্ছে এই টুলসটা ইউজ করতে আপনাদের কি কি প্যাকেজ প্রয়োজন পড়বে অথবা কি কি লাইব্রেরি প্রয়োজন হবে সেই লাইব্রেরিগুলো হচ্ছে আমি টুলের সাথেই টারমাক্স হচ্ছে আমি লিখে দেবো, ঠিক আছে? জাস্ট ওইখান থেকে কপি টু পেস্ট করে আপনারা হচ্ছে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ফুললি একদম ইনস্টল করে সেট আপ করে নিয়ে নেবেন। সো এখানে দেখেন আমি হচ্ছে সিডি, তারপর হচ্ছে এসডি কার্ড। সো যেহেতু হচ্ছে আমাদের টুলসটা এসডি কার্ডই আছে, সো সেক্ষেত্রে হচ্ছে আমরা এসডি কার্ডে কিন্তু হচ্ছে চলে আসলাম, ঠিক আছে? যেখানে আমাদের হচ্ছে যে অ্যারো চিহ্নটা আছে এখানে দেখতে পারতেছেন যে আমাদের এই যে ব্লু কালার যে এসডি কার্ড লেখা আছে, আমরা তার মানে কিন্তু হচ্ছে এসডি কার্ডে কিন্তু হচ্ছে আমরা চলে আসছি, ঠিক আছে? এবার আমাদের যে টুলসটা সেটা আপনি ডাউনলোড করে তো অবশ্যই হচ্ছে এসডি কার্ডই রাখবেন, তাই না? সেখান থেকে হচ্ছে আমি যে যে কমান্ডগুলো হচ্ছে দিব সেই কমান্ডগুলো হচ্ছে আপনিও ট্রাই করবেন, ঠিক আছে? সো আমাদের টুলসটা যেহেতু হচ্ছে এসডি কার্ডে রাখা আছে সেক্ষেত্রে হচ্ছে আমরা এখন এই টুলসটা হচ্ছে পাইথনের মাধ্যমে হচ্ছে রান করবো, ঠিক আছে? সো যে লাইব্রেরিগুলো প্রয়োজন, যে প্যাকেজগুলো প্রয়োজন সেই প্যাকেজগুলো হচ্ছে আমি টুলসের সাথে আমাদের টেলিগ্রামে দিয়ে রাখবো। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা অর্থাৎ টুলসটা ডাউনলোড করার যে লিঙ্কটা সেটা হচ্ছে আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? অথবা আপনারা কমেন্ট চেক করতে পারেন, সেই কমেন্টে কিন্তু হচ্ছে আমি এটা দিয়ে দেবো, ঠিক আছে, এটার লিঙ্কটা। সো এখান থেকে হচ্ছে আমরা পাইথন, সো পাইথন যেহেতু হচ্ছে টুলসটা পাইথনের, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে পাইথন লিখলাম। পাইথন লেখার পরে আমরা হচ্ছে এই যে এফবি অটো, ঠিক আছে, auto fb.py এই নামে একটা হচ্ছে ফাইল আমরা হচ্ছে টেলিগ্রামে দিয়ে দেবো, ওইখান থেকে হচ্ছে ডাউনলোড করে ইয়া করবেন, ঠিক আছে? আর এই টুলসটা হচ্ছে বিশেষত্ব কি, এই টুলসটার মাধ্যমে আপনাকে কোনো ধরনের হচ্ছে টেম্প মেইল অথবা মানে কোনো ধরনের কোনো কিছু হচ্ছে আপনাকে বাইরে থেকে কালেক্ট করে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। এই টুলসের মধ্যে সমস্ত কিছু হচ্ছে দেওয়া আছে, ঠিক আছে? নাম্বার থেকে শুরু করে টেম্প মেইল, তারপর হচ্ছে আইপি, লোকেশন টোকেশন যা আছে সব কিছুই কিন্তু হচ্ছে এই টুলসের মাধ্যমে কিন্তু হচ্ছে দেওয়া আছে, ঠিক আছে? এই টুলসের মধ্যে আপনারা জাস্ট হচ্ছে রান করে অটোমেটিক প্রসেসে হচ্ছে আপনারা এই যে ইয়াটা আছে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েশনের যে বিষয়টা আছে এটা অটো প্রসেসে ক্রিয়েট করবে, ঠিক আছে? ফেসবুক এই অ্যাকাউন্টগুলো হচ্ছে অটোমেটিক্যালি হচ্ছে এই টুলসটা ক্রিয়েট করে দিবে আপনাকে, ঠিক আছে? তো দেখেন আমি এখান থেকে হচ্ছে ইন্টারপ্রেস করলাম। সো ইন্টারপ্রেস করার পর একটু টাইম নেবে। সো টাইম নেওয়ার পরে হচ্ছে আমাদের টুলসটা কিন্তু হচ্ছে রান হয়ে যাবে, ঠিক আছে?
সো একটু দেখতে থাকেন, আর ভিডিওটা একটু লং হইলে মনোযোগ সহকারে দেখবেন, কারণ একটা স্টেপ যদি হচ্ছে আপনি মিস করেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার অ্যাকাউন্ট যে ক্রিয়েট করলেন, ক্রিয়েট করার পরে কিন্তু হচ্ছে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হচ্ছে ডিজেবল হয়ে যাবে, ঠিক আছে? সো অবশ্যই হচ্ছে ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখবেন। সেখানে যেমনটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হচ্ছে টুলসের যে নাম, তারপর হচ্ছে Anonymous Pro, দেন হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আছে এখানে, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। সো এই টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আমরা টুলসটা হচ্ছে দিয়ে রাখবো, ঠিক আছে? সো আমাদের এইখান থেকে হচ্ছে যেটা ইউজ করবো আমরা সেটা হচ্ছে 1 নাম্বার, ঠিক আছে? এই 1 নাম্বারটা আমরা প্রথমে হচ্ছে ইউজ করবো। সো এখানে 1 নাম্বারটা ইউজ করার ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের অন লিখে দিতে হবে, অন লিখে হচ্ছে এন্টার করে দিতে হবে, ঠিক আছে? সো আমরা কয়টা অ্যাকাউন্ট হচ্ছে এখান থেকে হচ্ছে ক্রিয়েট করবো, how many account, ঠিক আছে? অর্থাৎ কয়টা অ্যাকাউন্ট হচ্ছে আমরা ক্রিয়েট করবো। আমরা হচ্ছে 0.5 দিয়ে দিলাম, ঠিক আছে? 0.5 দিয়ে দিলাম। 0.5 মানে হচ্ছে একটা অ্যাকাউন্ট হচ্ছে আমরা ক্রিয়েট করতেছি। সো আমাদের ডিলে টাইম যেটা সেটা চাচ্ছে। সো ডিলে টাইম আমরা এইখান থেকে হচ্ছে 10 সেকেন্ড করে দেবো, ঠিক আছে? সো 10 সেকেন্ড হচ্ছে আমরা করে দেবো। সো ভিডিওটা মনোযোগ সহকারে না দেখলে কিন্তু হচ্ছে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ডিসেবলে চলে যাবে, ঠিক আছে? সো অবশ্যই হচ্ছে ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, ঠিক আছে? ফুল কন্টিনিউ করলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল কিন্তু হবে না। সো আমরা 10 দিয়ে হচ্ছে এখান থেকে হচ্ছে ইন্টারপ্রেস করে দিলাম। সো এইবার আমাদেরকে বলতেছে যে আমাদের যে ডিফল্ট পাসওয়ার্ডটা আছে সেটাই ইউজ করবো নাকি আমরা হচ্ছে কাস্টম পাসওয়ার্ড ইউজ করবো, ঠিক আছে? সো আমরা হচ্ছে যেটা করবো সেটা হচ্ছে আমরা কাস্টম পাসওয়ার্ড যেটা আছে সেটা হচ্ছে আমরা ইউজ করবো, ঠিক আছে? সো আমরা 2 দিয়ে হচ্ছে ইন্টারপ্রেস করে দিলাম এখানে। সো আমাদের কাস্টম পাসওয়ার্ড একটা হচ্ছে দিতে বলতেছে। সো এখান থেকে হচ্ছে আমি কাস্টম পাসওয়ার্ড যেটা দেবো সেটা হচ্ছে MAHFUZ, ঠিক আছে, 123। দেন হচ্ছে এইভাবে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা দেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে? যাতে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা হচ্ছে ম্যাচ করে আর কি, ঠিক আছে? সো আমি দেখেন বড় হাতে ছোট হাতে, তারপরে নাম্বার, তারপর হচ্ছে স্পেশাল ক্যারেক্টার দিয়ে কিন্তু হচ্ছে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, ঠিক আছে? সো এইবার হচ্ছে আমরা ইন্টারপ্রেস করে দেবো। সো ইন্টারপ্রেস করে দেওয়ার পর 1 থেকে 5 সেকেন্ড পর্যন্ত হচ্ছে আমাদের সাকসেস রেট যেটা আছে সেটা কাউন্ট করবে, ঠিক আছে? 1 থেকে 5 সেকেন্ড পর্যন্ত আমাদের হচ্ছে সাকসেস যে রেটটা সেটা হচ্ছে আমাদের এইখানে হচ্ছে ইয়া করবে, ঠিক আছে? অর্থাৎ ক্রিয়েট করবে। দেখেন আমাদের কিন্তু হচ্ছে অ্যাক্সেসিং ফেসবুক, আমাদের কিন্তু হচ্ছে এই যে রিকোয়েস্টগুলো সেগুলো কিন্তু হচ্ছে অটোমেটিক কিন্তু হচ্ছে আমাদের টুলসটাই কালেক্ট করতেছে, ঠিক আছে? সো অটোমেটিক্যালি এইখানে আপনাকে কোনো থার্ড পার্টির থেকে হচ্ছে আপনার ইমেল আনতে হবে না, প্লাস হচ্ছে আপনার ফোন নাম্বার দিতে হবে না, অটো প্রসেসে হচ্ছে আপনার এইখান থেকে অ্যাকাউন্টগুলো হচ্ছে ক্রিয়েট করবে, ঠিক আছে? অ্যাকাউন্ট লাইভ আছে কিনা সেটাও কিন্তু হচ্ছে এখান থেকে হচ্ছে ক্রিয়েট করে আপনাকে একদম লাইভে হচ্ছে দেখাবে, ঠিক আছে? যে অ্যাকাউন্টটা লাইভ কিনা এখন পর্যন্ত হচ্ছে অ্যাকাউন্ট। দেখেন এখানে কিন্তু হচ্ছে ডামি ফোন নাম্বার, আমি কিন্তু কোনো ফোন নাম্বার ইউজ করিনি, তারপরেও কিন্তু হচ্ছে আমার এখানে ফোন নাম্বার চলে আসছে। তারপর হচ্ছে আমাদের ইমেল অ্যাড্রেস কী কী হবে না হবে সেটাও কিন্তু হচ্ছে আমাদের চলে আসছে। সো এটা হচ্ছে আমাদের আরেকটা ইমেল, তারপর হচ্ছে আমাদের ফার্স্ট নেম কী হবে সেটাও কিন্তু হচ্ছে চলে আসছে, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, কারণ ভিডিওটা ফুল কন্টিনিউ যদি আপনি না করেন সেক্ষেত্রে কোথাও বুঝতে পারবেন না, আপনার অ্যাকাউন্ট কিন্তু হচ্ছে ডিসেবলও চলে যাবে, ঠিক আছে? তো দেখেন আমি এই প্রসেসটা কমপ্লিট হওয়ার পর আমি ডিটেলস হচ্ছে আমি বলবো আপনাদেরকে যে দেখেন আমাদের এই যে আমরা যে পাসওয়ার্ডটা ইউজ করছিলাম এই যে উপরে চলে যাচ্ছে, এই যে আমাদের যে পাসওয়ার্ডটা ইউজ করছিলাম সেটাও কিন্তু হচ্ছে আমাদের কিন্তু হচ্ছে এখানে পাসওয়ার্ড, তারপর হচ্ছে সমস্ত ইনফরমেশন, আজকের দেখেন ডেটটা কত, আমি কত তারিখে হচ্ছে আজকের এই ভিডিওটা মেক করতেছি সেটাও কিন্তু হচ্ছে এই টুলসটা আমাদের কিন্তু হচ্ছে এখানে দেখাই দিচ্ছে, ঠিক আছে?
সো অবশ্যই কিন্তু হচ্ছে আপনাকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, আদারওয়াইজ কিন্তু হচ্ছে বুঝতে পারবো না, পরবর্তীতে বলবেন যে ভাই টুলস রান হচ্ছে না, এটা হচ্ছে অ্যাকাউন্ট ডিসেবল হচ্ছে, ঠিক আছে। সো আমি সমস্ত প্রসেস হচ্ছে এখানে হচ্ছে আমি আলোচনা করব, ঠিক আছে, সমস্ত প্রসেস। সো আমি এখান থেকেও যদি হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, সো দেখেন আমরা প্রথমত হচ্ছে আমরা অ্যাকাউন্টগুলো হচ্ছে ক্রিয়েশন করতে গিয়ে আমরা যে ইয়াগুলো দেখেন আমাদের কিন্তু হচ্ছে কুকিজ টুকিজ যা আছে সব কিছু কিন্তু হচ্ছে আমাদের এখানে দেখাচ্ছে, ঠিক আছে। সো দেখেন এই যে এইখানে আমাদের রেজাল্ট কিন্তু হচ্ছে ট্রু, ঠিক আছে, এটা করে দিতে পারি, ঠিক আছে, ক্লোজ করে দিতে পারি, যেহেতু হচ্ছে আমাদের টুলসটা মোটামুটি হচ্ছে আমাদের কাজটা শেষ, ঠিক আছে। দেখেন এইখানে আমাদের যেটা এটা করছে সেটা হচ্ছে যে আমরা হচ্ছে একটা পাসওয়ার্ড ইউজ করছি, ঠিক আছে। যেখানে দেখেন আমরা হচ্ছে একটা পাসওয়ার্ড ইউজ করছি, প্লাস হচ্ছে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের যে ডিটেলসগুলো লাইভ অর not সেটা হচ্ছে আমাদেরকে দেখাইছে। সো আমাদের একটা ফোন নাম্বার এই টুলসে কিন্তু হচ্ছে আমাদের প্রোভাইড করছে, প্লাস হচ্ছে আমাদের যে ইমেলটা আছে সেটাও কিন্তু হচ্ছে প্রোভাইড করছে। সো আমাদের ফেসবুকের যে ফার্স্ট নেমটা সেটাও প্রোভাইড করছে, প্লাস লাস্ট নেম সেটাও কিন্তু হচ্ছে প্রোভাইড করছে। সো আমাদের পাসওয়ার্ডটা কিন্তু হচ্ছে এখানেও কিন্তু হচ্ছে শো করে দেখাই দিচ্ছে, ঠিক আছে। সো আমাদের ফিনিশিং যে কন্ডিশনটা সেটাও কিন্তু হচ্ছে এখানে দেখাইছে, ঠিক আছে। সো আমরা ফেসবুক অ্যাকাউন্টটা কবে ক্রিয়েট করলাম সেটাও কিন্তু হচ্ছে এইখানে 14 ফেব্রুয়ারি 2025, ঠিক আছে। আজকে যেহেতু সরি 28শে ফেব্রুয়ারি 2025, আজকে যেহেতু হচ্ছে 28 তারিখ, সো আমাদের কিন্তু হচ্ছে সব কিছু কিন্তু হচ্ছে এখানে আমাদের কিন্তু হচ্ছে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। সো আমরা যেহেতু হচ্ছে ডামি এই অ্যাকাউন্টটা হচ্ছে যেহেতু আমরা হচ্ছে ইয়া করলাম, অর্থাৎ ক্রিয়েটিং করলাম, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের যে অ্যাকাউন্টের ইউজার আইডি, ঠিক আছে, অর্থাৎ ইউআইডি যেটাকে বলেন, সো ইউআইডি দেন হচ্ছে পাসওয়ার্ড কিন্তু হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে। সো আমরা কিন্তু হচ্ছে এই যে ইউআইডি প্লাস হচ্ছে পাসওয়ার্ড যেটা আছে এইটার মাধ্যমে কিন্তু হচ্ছে আমরা লগ ইন করতে পারবো ফেসবুকে, ঠিক আছে। আর এইখানে আমাদের কিন্তু হচ্ছে যে ফেসবুকে আমরা যে কুকিজের মাধ্যমে হচ্ছে লগ ইনগুলো করি সেটা কিন্তু হচ্ছে আমাদের এখানে দেখাই দিচ্ছে, ঠিক আছে। সো আমরা জাস্ট একটা অ্যাকাউন্ট হচ্ছে এখানে ক্রিয়েট করে আমি আপনাদেরকে হচ্ছে কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে। একটা অ্যাকাউন্ট আমি চাইলে কিন্তু হচ্ছে এই যে আমাদের ইউআইডি দেন হচ্ছে আমাদের যে পাসওয়ার্ডটা এটা কিন্তু দিয়ে কিন্তু হচ্ছে আমি ফেসবুকে লগ ইন করতে পারবো। দেন এই যে আমাদের যে কুকিজটা আছে, ঠিক আছে, এই কুকিজ দিয়েও কিন্তু হচ্ছে আমরা ফেসবুকে লগ ইন করতে পারবো, ঠিক আছে। সো এইটা হচ্ছে বিষয়। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। সো দেখেন কত ইজি প্রসেস হচ্ছে আমরা আনলিমিটেড এইভাবে হচ্ছে কিন্তু হচ্ছে আমরা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্টগুলো হচ্ছে তৈরি করতে পারবো, ঠিক আছে। সো আমরা 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইছিলাম, বাট এখানে আমরা হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি আপনাদেরকে দেখালাম ভিডিও টিউটোরিয়াল পারপাসে। যারা একটু যদি বুঝতে অসুবিধা হয় আপনাদের, সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করবেন অথবা আমাদের টেলিগ্রামে কিন্তু হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন।